এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করতেছি, তখন আমেরিকা আর ইরানের মধ্যে মানে অলরেডি মানে বাকযুদ্ধ শুরু হয়ে গেছে, মানে কথা দিয়ে কথা কাটাকাটি, মনে হইতেছে এখন তারা খেলে দিবে একজন একজন। মূলত তিনটা জিনিস নিয়ে তারা ডিল করতেছে। একটা হচ্ছে নিউক্লিয়ার প্রোগ্রাম, সেকেন্ডটা হচ্ছে এদের মিসাইল প্রোগ্রাম, ইরানের ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক মিসাইল মনে আছে? মানে গত বছর যখন ইরানের সাথে ইসরায়েলের সাথে ধাক্কাধাক্কি হয়েছিল, 12 দিনের যুদ্ধে ইসরায়েলে মানে এরা দফা রফা করে হয়েছিল। তারপরে পরবর্তী সিজ ফায়ার হয়েছিল। এখন আমেরিকা চায়, ইসরায়েল চায় ইরান যাতে মিসাইল প্রোগ্রাম পুরাটাই বন্ধ করে ফেলায় অথবা এদের রেঞ্জ যাতে কমায় ফেলায়। আর থার্ড যেটা, সেটা হচ্ছে যে ইরানের কিছু প্রক্সি আছে, যেমন হিজবুল্লাহ সহ আরো কিছু মানে আছে যারা মিডল ইস্টে আপনার ইয়েমেন সহ সিরিয়া এগুলাতে মানে বিভিন্ন নামে এটা অপারেট করে, যেগুলো কন্ট্রোল করে ইরান। এমন ইসরায়েল আর আমেরিকা বলছে যে ইরানকে এই প্রক্সিগুলারে ডিসম্যান্ড করে দিতে হবে, এগুলা যাতে মানে বিলুপ্ত করতে হবে। আর এখন নেগোসিয়েশন হইতেছে। আর ইরানের ফরেন মিনিস্ট্রি কি বলছে দেখেন, আব্বাসে কি বলছে, দিছে, "I must say this clearly and precisely, Iran missile and defense system will never subject to any negotiation." মানে তারা এটা ছাড়বে না। অলরেডি নেগোসিয়েশন চলতেছে। আর ইউএস আরেকটা, ডোনাল্ড ট্রাম্প আরেকটা পাঠা দিছে, দেখেন, আরেকটা তাদের যুদ্ধ জাহাজ পাঠা দিছে। এটা হচ্ছে USS general আর ফোর্ড। এর আগে যেটা পাঠাইছে এটা হচ্ছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন। ওটা মানে আমেরিকা মানে স্ট্রাইক জাহাজ আর কি, যেগুলোর মধ্যে তো বড় বড় ফাইটার জেট যেগুলো আছে, এগুলো সবগুলো এখানে ল্যান্ড করে আর এখান থেকে দম করে মারে দেওয়া যায়। নেগোসিয়েশন অলরেডি চলতে আছে, বাট হেদের মেসেজ হচ্ছে হেরা কেন এসব জাহাজগুলো পাঠায় দেখেন, "If you don't have a deal, we'll need it." মানে যদি ডিল যদি না হয়, এগুলো ইউজ করে মারে দিব। আমেরিকা কতটা রেডি দেখেন, মানে যেহেতু ডিল হইতেছে, তারা এখন ডর লাগানোর জন্য ইরানের আশেপাশে বর্ডারে দেখছেন, এটা হচ্ছে স্টেলথ ফাইটার জেট, ঠিক আছে? আমেরিকা B-2 bomber fighter jet ঘুরতেছে ইরানের আশেপাশে দিয়ে। দেখেন, আপনাদের আরো ক্লোজলি দেখাই দিছি। এগুলো হচ্ছে মানে বোম্বার ফাইটার জেটগুলো আর কি, B-2 bomber fighter jet. হেতে যে দুষ্ট, হেতে আবার কি লেখছে দেখেন, "If I were supreme leader, I would be afraid to sleep in the same place for too long." মানে সে যদি সুপ্রিম লিডার হইতো, সে এক জায়গায় ঘুমাইতো না। আসল কথা হচ্ছে ইরান কেন এত কনফিডেন্ট? এরা আসলে কেন মানে এরকম বসে আছে যে আমেরিকার মতো একটা দেশ আশেপাশে ঘুরতেছে, ইসরায়েলও রেডি, বাট ইরান মানে ডিল করতেছে না। হেরা বলতেছে না, আমরা যেটা বলছি বলছি। কেন? এটা কেনটা এই কারণে সবাই ভয় পাইতেছে যে ইরানের কাছে কি জানি আছে, বুঝছেন? এবার দেখেন, China transform YL-8B radar. এই রাডারটা চায়না নতুন ইয়া করছে, মানে বানাইছে, যেটা ইরানের কাছে অলরেডি দিয়ে দিছে। এই রাডারটা আমি পরের স্লাইডে দেখাইতেছি। এই রাডারটা মানে যত মানে ফাইটার জেট আছে, মানে আপনার F-15, F-16, F-35, যত সুপারসনিক ফাইটার জেট আছে আমেরিকার, এগুলো যত দূর হোক, মানে 500 কিলোমিটার রেঞ্জ দূরের থেকে এটা ডিটেক্ট করে ফেলায় যে এটা আসতেছে। এবার বুঝেন কি লয়ে বসে আছে ইরান। এই দেখছেন চায়নার ফাইটার জেট YLCB-8B, এইটা মানে 5 কিলোমিটার রেঞ্জ দূরত্ব থেকে দেখি ফেলে যে ফাইটার জেট আসতেছে, মানে স্পেশালি ফাইটার জেট যেটা F-35।
B-2 মানে এগুলা ডিটেক্ট করে ফেলা মানে কি ডেঞ্জার। এটা হচ্ছে ইরানের মিলিটারি সাইট থেকে, মানে তাদের অফিসিয়াল মিলিটারি সাইট থেকে তারা এই ভিডিওটা পোস্ট করছে। এটা কিসের ভিডিও জানেন? এটা হচ্ছে জর্ডানের আমেরিকা বিমান ঘাঁটি। মানে এমন একটা অবস্থা যে ইরানকে কে ইনফরমেশন দিতেছে ইরান এখনো বলে নাই। বাট সামওয়ান, হয় রাশিয়া অথবা চায়না, ইরানকে একদম স্যাটেলাইট ইমেজ, রিয়াল টাইম, মানে এই একদম এই কয়েক সেকেন্ড আগে কি হইতেছে, স্যাটেলাইট ইমেজগুলো প্রোভাইড করতেছে, যেটা ইরান দেখে ফেলতেছে যে তাদের জর্ডানের মধ্যে আমেরিকার এয়ারক্রাফটগুলা, মানে ফাইটার জেটগুলা এখানে বসে আছে। ইরান কি করছে, এটা সিক্রেট ভিডিওটা আইনা আমেরিকারে দেখাইছে, দেখ, তোদের জর্ডানে যে প্লেনগুলো যে বিমান ঘাঁটিতে আছে, স্টেলথ ফাইটার জেটগুলো আছে, এগুলো কিন্তু আমাদের রাডারের ভিতরে, আমাদের মিসাইলের ভিতরে। যদি আমাদেরকে অ্যাটাক করস তাহলে আমরা এইসব জায়গাতে অ্যাটাক করে দেবো। এই কারণে আমেরিকা চাইতেছে না জানেন মানে সংঘর্ষ লাগে যাক, হেরা চাইতেছে নেগোসিয়েশন যদি হয়ে যায় তাহলে সংঘর্ষ করবে না। বাট আমেরিকা বলছে যদি নেগোসিয়েশন যদি না হয় তাহলে মারি দিবে আমেরিকা। এখন আসেন ফাইনাল ফিনিশিংটা দিই। ইরান আর আমেরিকার সাথে লাস্ট কয়েক মাস থেকে নেগোসিয়েশন চলতেছে, কিন্তু এক পার্টিকে আরেক পার্টিকে এখনো মানে অ্যাটাক করতেছে না কেন? কারণ ইরান কখনো ফার্স্ট স্ট্রাইক করবে না, মানে আগে মারবে না। ইরান ওয়েট করবে, যদি তাদেরকে মারে তখন তারা মারবে। আর আমেরিকার কথা হচ্ছে, আমেরিকা সব ধরনের ক্যালকুলেশন করতেছে ইসরায়েলের সাথে, সব কিছু চেক করতেছে যে, কারণ অ্যাটাক তো ধরেন একটা করলে হবে না, অ্যাটাক একসাথে আপনার 8-10 দিন টানা করতে হবে, করে মানে ইরানের সব ক্যাপাবিলিটি ধ্বংস করতে হবে, এছাড়া থামা মানে এরা ব্যাক করবে না। আবার ইরানও কি হয়েছে জানেন? ইরান কিন্তু অলরেডি ইনফরমেশন পাই গেছে, মানে তাদের আশেপাশে কোন জায়গায় আমেরিকার ঘাঁটি আছে, ইরান ওইসব ঘাঁটিতে অ্যাটাক করবে। এবং যেখান দিয়ে সবচেয়ে বেশি তেল, মানে সারা পৃথিবীর তেল মানে আসা যাওয়া করে, সেটা হচ্ছে হরমুজ প্রণালী। ওটাতে যখন বন্ধ করে দিব, ওটাতে যখন অ্যাটাক শুরু হয়ে যাব, তখন ওয়ার্ল্ড ইকোনমি, মানে সারা পৃথিবীর ইকোনমি ধ্বংস হয়ে যাবে, এরকম অবস্থা।